ভ্রমর মরিয়া গেল। যথারীতি তাহার সৎকার হইল। সৎকার করিয়া আসিয়া গোবিন্দলাল গৃহে বসিলেন। গৃহে প্রত্যাবর্তন করিয়া অবধি তিনি কাহারও সহিত কথা কহেন নাই। আবার রজনী পোহাইল। ভ্রমরের মৃত্যুর পরদিন যেমন সূর্য প্রত্যহ উঠিয়া থাকে তেমনই উঠিল। গাছের পাতা ছায়ালোকে উজ্জ্বল হইয়া সরোবরের কৃষ্ণবাড়ি ক্ষুদ্র বীচি বিক্ষেপ করিয়া জ্বলিতে লাগিল। আকাশের কালো মেঘ সাদা হইল। ভ্রমর যেন মরে নাই। গোবিন্দলাল বাহির হইলেন। গোবিন্দলাল দুইজন স্ত্রীলোককে ভালোবাসিয়াছিলেন, ভ্রমরকে আর রোহিণীকে। রোহিণী মরিল, ভ্রমর মরিল। রোহিণীর রূপে আকৃষ্ট হইয়াছিলেন, যৌবনের অতৃপ্ত রূপতৃষ্ণা শান্ত করিতে পারেন নাই। ভ্রমরকে ত্যাগ করিয়া রোহিণীকে গ্রহণ করিলেন। রোহিণীকে গ্রহণ করিয়াই জানিয়াছিলেন যে রোহিণী ভ্রমর নয়, এ রূপতৃষ্ণা, এ স্নেহ নহে, এ ভোগ, এ সুখ নহে, এ মন্দার ঘর্ষণ পীড়িত বাসু কিকিনাশ নির্গত হলাহল, এ ধন্বন্তরী ভাণ্ড নিঃসৃত সুধা নহে। বুঝিতে পারিলেন যে এই হৃদয় সাগর মন্থনের উপর মন্থন করিয়া যে হলাহল তুলিয়াছি তাহার অপরিহার্য, অবশ্য পান করিতে হইবে। নীলকণ্ঠের ন্যায় গোবিন্দলাল সে বিষ পান করিলেন। নীলকণ্ঠের কণ্ঠস্থ বিষের মতো সে বিষ তাহার কণ্ঠে লাগিয়া রহিল। সে বিষ জীর্ণ হইবার নয়, সে বিষ উদ্গীর্ণ করিবার নয়। কিন্তু তখন সেই পূর্ব পরিত্যাগ স্বাদ, বিশুদ্ধ ভ্রমর প্রণয়সুধা, স্বর্গীয় গন্ধযুক্ত চিত্তপুষ্টিকর সর্বরোগের ঔষধ স্বরূপ দিবারাত্রি স্মৃতিপথে জাগিতে লাগিল। যখন প্রাসাদপুরে গোবিন্দলাল রোহিণীর সঙ্গীত স্রোতে ভাসমান, তখনই ভ্রমর তাহার চিত্তে প্রবল প্রতাপযুক্তা অধীশ্বরী, ভ্রমর অন্তরে রোহিণী বাইরে। তখন ভ্রমর অপ্রাপনীয়া, রোহিণী অতাজ্যা, তবু ভ্রমর অন্তরে রোহিণী বাইরে। তাই রোহিণী অত শীঘ্র মরিল। যদি কেহ সে কথা না বুঝিয়া থাকেন তবে বৃথাই এই আখ্যায়িকা লিখিলাম। যদি তখন গোবিন্দলাল রোহিণীর যথাবিহিত ব্যবস্থা করিয়া স্নেহময়ী ভ্রমরের কাছে যুক্ত করে আসিয়া দাঁড়াইতে বলিত, আমায় ক্ষমা করো, আমায় আবার হৃদয় প্রান্তে স্থান দাও। যদি বলিত, আমার এমন গুণ নাই যাহাতে আমায় তুমি ক্ষমা করিতে পারো, কিন্তু তোমার তো অনেক গুণ আছে, তুমি নিজ গুণে আমায় ক্ষমা করো, বুঝি তাহা হইলে ভ্রমর তাহাকে ক্ষমা করিত। কেননা রমণী ক্ষমাময়ী, দয়াময়ী, স্নেহময়ী। রমণী ঈশ্বরী কীর্তির চরমোৎকর্ষ, দেবতার ছায়া, পুরুষ দেবতার সৃষ্টি মাত্র। স্ত্রী আলোক, পুরুষ ছায়া। আলোকে ছায়া ত্যাগ করিতে পারিত? গোবিন্দলাল তাহা পারিল না। কতকটা অহংকার পুরুষ অহংকারে পরিপূর্ণ, কতকটা লজ্জা, দুষ্কৃতকারীর লজ্জাই দণ্ড, কতকটা ভয়, পাপ সহজে পুণ্যের সম্মুখীন হইতে পারে না। ভ্রমরের কাছে আর মুখ দেখাইবার পথ নাই। গোবিন্দলাল আর অগ্রসর হইতে পারিল না। তাহার পর গোবিন্দলাল হত্যাকারী। তখন গোবিন্দলালের আশা ভরসা ফুরাইল, অন্ধকার আলোকে সম্মুখীন হইল না।
কিন্তু তবু সেই পূর্ণ প্রজ্বলিত দুর্বার দাহকারী ভ্রমর দর্শনের লালসা বর্ষে বর্ষে, মাসে মাসে, দিনে দিনে, দণ্ডে দণ্ডে, পলে পলে গোবিন্দলালকে দাহ করিতে লাগিল। কে এমন পাইয়াছিল, কে এমন হারাইয়াছে? ভ্রমরও দুঃখ পাইয়াছিল, গোবিন্দলালও দুঃখ পাইয়াছিল, কিন্তু গোবিন্দলালের তুলনায় ভ্রমর সুখী। গোবিন্দলালের দুঃখ মনুষ্য দেহে অসহ্য। ভ্রমরের সহায় ছিল যম সহায়, গোবিন্দলালের সে সহায়ও নাই। আবার রজনী পোহাইল, আবার সূর্যালোকে জগৎ হাসিল। গোবিন্দলাল গৃহ হইতে নিষ্ক্রান্ত হইলেন। রোহিণীকে গোবিন্দলাল স্বহস্তে বধ করিয়াছেন, ভ্রমরকেও প্রায় স্বহস্তে বধ করিয়াছেন। তাই ভাবিতে ভাবিতে বাহির হইলেন। আমরা জানি যে সে রাত্রি গোবিন্দলাল কি প্রকারে কাটাইয়াছিলেন। বোধহয় রাত্রি বড় ভয়ানক গিয়াছিল। দ্বার খুলিয়াই মাধবীনাথের সঙ্গে তাহার সাক্ষাৎ হইল। মাধবীনাথ তাহাকে দেখিয়া মুখপানে চাহিয়া রইলেন, মুখে মনুষ্যের সাধ্যাতীত রোগের ছায়া। মাধবীনাথ তাহার সঙ্গে কথা কহিলেন না। মাধবীনাথ মনে মনে প্রতিজ্ঞা করিয়াছিলেন যে ইহজন্মে আর গোবিন্দলালের সঙ্গে কথা কহিবেন না। বিনা বাক্যে মাধবীনাথ চলিয়া গেলেন। গোবিন্দলাল গৃহ হইতে নিষ্ক্রান্ত হইয়া ভ্রমরের শয্যাগৃহ তলস্থ সেই পুষ্পোদ্যানে গেলেন। যামিনী যথার্থই বলিয়াছেন, সেখানে আর পুষ্পোদ্যান নাই, সকলেই ঘাস খড় ও জঙ্গলে পুড়িয়া গিয়াছে। দুই একটি অমর পুষ্পবৃক্ষ সেই জঙ্গলের মধ্যে অর্ধমৃতবৎ আছে, কিন্তু তাহাতে আর ফুল ফোটে না। গোবিন্দলাল অনেকক্ষণ সেই খড়বনের মধ্যে বেড়াইলেন। অনেক বেলা হইল, রৌদ্রের অত্যন্ত তেজও হইল। গোবিন্দলাল বেড়াইয়া বেড়াইয়া শ্রান্ত হইয়া শেষে নিষ্ক্রান্ত হইলেন। তথা হইতে গোবিন্দলাল কাহারও সঙ্গে বাক্যালাপ না করিয়া, কাহারও মুখপানে না চাহিয়া বারুণী পুষ্করিণী তটে গেলেন। বেলা দেড় প্রহর হইয়াছে। তীব্র রৌদ্রের তেজে বারুণীর গভীর কৃষ্ণোজ্জ্বল বারিরাশি জ্বলিতেছিল। স্ত্রী পুরুষ বহু সংখ্যক লোক ঘাটে স্নান করিতেছিল। ছেলেরা কালো জলের স্ফটিক চূর্ণ করিতে করিতে সাঁতার দিতেছিল। গোবিন্দলালের তত লোক সমাগম ভালো লাগে না। ঘাট হইতে সেখানে বারুণী তীরে তাহার সেই নানা পুষ্পরঞ্জিত নন্দনতুল্য পুষ্পোদ্যান ছিল। গোবিন্দলাল সেই দিকে গেলেন। প্রথমেই দেখিলেন রেলিং ভাঙিয়া গিয়াছে, সেই লৌহ নির্মিত বিচিত্র দ্বারের পরিবর্তে কঞ্চির বেড়া। ভ্রমর গোবিন্দলালের জন্য সকল সম্পত্তি যত্নে রক্ষা করিয়াছিলেন, কিন্তু এই উদ্যানের প্রতি কিছুমাত্র যত্ন করেন নাই। একদিন যামিনী সে বাগানের কথা বলিয়াছিলেন। ভ্রমর বলিয়াছিল, আমি যমের বাড়ি চলিলাম, আমার সে নন্দন কাননও ধ্বংস হোক। দিদি, পৃথিবীতে যা আমার স্বর্গ ছিল তা আর কাহাকে দিয়া যাইব? গোবিন্দলাল দেখিলেন ফটক নাই, রেলিং পড়িয়া গিয়াছে। প্রবেশ করিয়া দেখিলেন ফুল গাছ নাই, কেবল উলুবন আর কচু গাছ, ঘেঁটু ফুলের গাছ, কাল কাসন্দা গাছ বাগান পরিপূর্ণ, লতা মণ্ডপ সকল ভাঙিয়া পড়িয়া গিয়াছে, প্রস্তরমূর্তি সকল দুই তিন খণ্ডে বিভক্ত হইয়া ভূমি গড়াগড়ি যাইতেছে, তাহার উপর লতা সকল ব্যাপিয়াছে, কোনোটা বা ভগ্নাবস্থায় দণ্ডায়মান আছে। প্রমোদ ভবনের ছাদ ভাঙিয়া গিয়াছে, ঝিলমিল শাসি কে ভাঙিয়া লইয়া গিয়াছে, মর্মর প্রান্তর সকলকে হর্মতল হইতে খুলিয়া তুলিয়া লইয়া গিয়াছে। সে বাগানে আর ফুল ফোটে না, ফল ফলে না, বুঝি সুবাতাসও আর বয় না। একটা ভগ্ন প্রস্তর মূর্তির পদতলে গোবিন্দলাল বসিলেন। ক্রমে মধ্যাহ্নকাল উপস্থিত হইল। গোবিন্দলাল সেখানে বসিয়া রহিলেন। প্রচণ্ড সূর্যত্যাজে তাহার মস্তক উত্তপ্ত হইয়া উঠিল, কিন্তু গোবিন্দলাল কিছুই অনুভব করিলেন না। তাহার প্রাণ যায়। রাত্রি অবধি কেবল ভ্রমর ও রোহিণী ভাবিতেছিলেন। একবার ভ্রমর, তারপর রোহিণী, আবার ভ্রমর, আবার রোহিণী। ভাবিতে ভাবিতে চক্ষে ভ্রমরকে দেখিতে লাগিলেন, সম্মুখে রোহিণীকে দেখিতে লাগিলেন। জগৎ ভ্রমর রোহিণীময় হইয়া উঠিল। সেই উদ্যানে বসিয়া প্রত্যেক বৃক্ষকে ভ্রমর বলিয়া ভ্রম হইতে লাগিল। প্রত্যেক বৃক্ষ ছায়ায় রোহিণী বসিয়া আছে দেখিতে লাগিলেন। এই ভ্রমর দাঁড়াইয়াছিল, আর নাই। এই রোহিণী আসিল, আবার কোথায় গেল? প্রতিশব্দে ভ্রমর বা রোহিণীর কণ্ঠ শুনিতে লাগিলেন। ঘাটে স্নানকারীরা কথা কহিতেছে, তাহাতেও কখনো বোধ হইল ভ্রমর কথা কহিতেছে, কখনো বোধ হইতে লাগিল রোহিণী কথা কহিতেছে, কখনো বোধ হইল তাহারা দুইজনে কথোপকথন করিতেছে। শুষ্ক পত্র নড়িতেছে, বোধ হইল ভ্রমর আলিতেছে, বনমধ্যে বন্য কীট পতঙ্গ নড়িতেছে, বোধ হইল রোহিণী পলাইতেছে। বাতাসে শাখা দুলিতেছে, বোধ হইল ভ্রমর নিঃশ্বাস ত্যাগ করিতেছে। দোয়েল ডাকিলে বোধ হইল রোহিণী গান করিতেছে। জগৎ ভ্রমর রোহিণীময় হইল। বেলা দুই প্রহর, আড়াই প্রহর হইল। গোবিন্দলাল সেইখানে সেই ভগ্ন পুত্তল পদতলে, সেই ভ্রমর রোহিণীময় জগতে। বেলা তিন প্রহর, সার্ধ তিন প্রহর হইল। অস্নাত অনাহারী গোবিন্দলাল সেইখানে, সেই ভ্রমর রোহিণীময় জগতে, ভ্রমর রোহিণীময় অনল কুণ্ডে। সন্ধ্যা হইল, তথাপি গোবিন্দলালের উত্থান নাই, চৈতন্যও নাই। তাহার পৌরজনে তাহাকে সমস্ত দিন না দেখিয়া মনে করিয়াছিল তিনি কলিকাতায় চলিয়া গিয়াছেন, সুতরাং তাহার অধিক সন্ধান করে নাই। সেখানে সন্ধ্যা হইল, কাননে অন্ধকার হইল, আকাশে নক্ষত্র ফুটিল, পৃথিবী নীরব রহিল। গোবিন্দলাল সেইখানে। অকস্মাৎ সেই অন্ধকার স্তব্ধ বিজন মধ্যে গোবিন্দলালের উন্মাদগ্রস্ত চিত্ত বিষম বিকার প্রাপ্ত হইল। তিনি স্ফটাক্ষরে রোহিণীর কণ্ঠস্বর শুনিলেন। রোহিণী উচ্চস্বরে যেন বলিতেছে, এইখানে। গোবিন্দলালের তখন আর স্মরণ ছিল না যে রোহিণী মরিয়াছে। তিনি জিজ্ঞাসা করিলেন, এইখানে কি? যেন শুনিলেন রোহিণী বলিতেছে, এমনই সময়। গোবিন্দলাল বলিলেন, এইখানে এমনই সময় কি রোহিণী? মানসিক ব্যাধিগ্রস্ত গোবিন্দলাল শুনিলেন, আবার রোহিণী উত্তর করিল, এইখানে এমনই সময় ওই জলে আমি ডুবিয়াছিলাম। গোবিন্দলাল আপন মনসোদ্ভূত সেই বাণী শুনিয়া জিজ্ঞাসা করিলেন, আমি ডুবিব?
আবার ব্যাধির জনিত উত্তর শুনিতে পাইলেন, হাঁ আসো। ভ্রমর স্বর্গে বসিয়া বলিয়া পাঠাইতেছে, তাহার পুণ্যবলে আমাদিগকে উদ্ধার করিবে, প্রায়শ্চিত্ত করো, মরো। গোবিন্দলাল চক্ষু বুজিলেন, তাহার শরীর অবসন্ন বেপমান হইল। তিনি মূর্ছিত হইয়া সোপান শিলার উপর পতিত হইলেন। মুগ্ধ অবস্থায় মানস চোখে দেখিলেন, সহসা রোহিণী মূর্তি অন্ধকারে মিলাইয়া গেল। তখন দিগন্ত ক্রমশ প্রভাসিত করিয়া জ্যোতির্ময়ী ভ্রমর মূর্তি সম্মুখে উদিত হইল। ভ্রমর মূর্তি বলিল, মরিবে কেন? মরিও না, আমাকে হারাইয়াছ তাই মরিবে? আমার অপেক্ষাও প্রিয় কেহ আছেন, বাঁচিলে তাহাকে পাইবে। গোবিন্দলাল সে রাত্রি মূর্ছিত অবস্থায় সেখানে পড়িয়া রহিলেন। প্রভাতী সন্ধান পাইয়া তাহার লোকজন তাহাকে তুলিয়া গৃহে লইয়া গেল। তাহার দুরবস্থা দেখিয়া মাধবীনাথেরও দয়া হইল। সকলে মিলিয়া তাহার চিকিৎসা করাইলেন। দুই তিন মাস গোবিন্দলাল প্রকৃতিস্থ হইলেন। সকলে প্রত্যাশা করিতে লাগিলেন যে তিনি এখনই গৃহে বাস করিবেন, কিন্তু গোবিন্দলাল তাহা করিলেন না। এক রাতে তিনি কাহাকে কিছু না বলিয়া কোথায় চলিয়া গেলেন, কেহ আর তাহার কোনো সংবাদ পাইল না। সাত বছর পর আবার শ্রাদ্ধ হইল। গোবিন্দলালের সম্পত্তি তাহার ভাগিনেয় শচীকান্ত প্রাপ্ত হইল। শচীকান্ত বয়ঃপ্রাপ্ত। শচীকান্ত প্রত্যহ সেই ভ্রষ্ট শোভ কাননে, যেখানে আগে গোবিন্দলালের প্রমোদ্যান ছিল, এখন নিবিড় জঙ্গল, সেখানে বেড়াইতে আসিত। শচীকান্ত সেই দুঃখময়ী কাহিনী সবিস্তারে শুনিয়াছিল। প্রত্যহ সেখানে বেড়াইতে আসিত এবং সেইখানে বসিয়া সেই কথা ভাবিত। ভাবিয়া ভাবিয়া আবার সেইখানে সে উদ্যান প্রস্তুত করিতে আরম্ভ করিল। আবার বিচিত্র রেলিং প্রস্তুত করিল। পুষ্করিণীতে নামিবার মনোহর কৃষ্ণপ্রস্তর নির্মিত সোপানাবলী গঠিত হইল। আবার কেয়ারি মরিয়া মনোহর বৃক্ষশ্রেণী সকল পুতিল, কিন্তু আর রঙিন ফুল গাছ বসাইল না। দেশি গাছের মধ্যে বকুল, কামিনী, বিদেশি গাছের মধ্যে সাইপ্রেস ও উইলো। প্রমোদ ভবনের পরিবর্তে একটি মন্দির প্রস্তুত করিল। মন্দির মধ্যে কোনো দেব দেবী স্থাপন করিল না। বহুল অর্থ ব্যয় করিয়া ভ্রমরের একটি প্রতিমূর্তি সুবর্ণে গঠিত করিয়া সেই মন্দির মধ্যে স্থাপন করিল। স্বর্ণ প্রতিমার পদতলে অক্ষর খোদিত করিয়া লিখিল, যে সুখে দুঃখে দোষে গুণে ভ্রমরের সমান হইবে, আমি তাহাকে এই স্বর্ণ প্রতিমা দান করিব। ভ্রমরের মৃত্যুর বারো বৎসর পরে সেই মন্দির দ্বারে এক সন্ন্যাসী আসিয়া উপস্থিত হইলেন। শচীকান্ত সেইখানে ছিলেন। সন্ন্যাসী তাহাকে বলিলেন, এই মন্দিরে কি আছে দেখিব। শচীকান্ত দ্বার মোচন করিয়া সুবর্ণময়ী ভ্রমর মূর্তি দেখাইলেন। সন্ন্যাসী বলিলেন, এই ভ্রমর আমার ছিল, আমি গোবিন্দলাল রায়। শচীকান্ত বিস্মিত স্তম্ভিত হইলেন। তাহার বাকস্ফূর্তি হইল না, কিন্তু পরে বিস্ময় দূর হইল। তিনি গোবিন্দলালের পদধূলি গ্রহণ করিলেন। পরে তাহাকে গৃহে লইবার জন্য যত্ন করিলেন। গোবিন্দলাল অস্বীকৃত হইলেন, বলিলেন, আজ আমার দ্বাদশ বৎসর অজ্ঞাতবাস সম্পূর্ণ হইল। অজ্ঞাতবাস সমাপন পূর্বক তোমাদিগকে আশীর্বাদ করিবার জন্য এখানে আসিয়াছি। এখনই তোমাকে আশীর্বাদ করা হইল, এখন ফিরিয়া যাইব।
শচীকান্ত যুক্ত করে বলিলেন, বিষয় আপনার, আপনি উপভোগ করুন। গোবিন্দলাল বলিলেন, বিষয় সম্পত্তির অপেক্ষাও যাহা ধন, যাহা কুবেরেরও অপ্রাপ্য, তাহা আমি পাইয়াছি। এই ভ্রমরের অপেক্ষাও যাহা মধুর, ভ্রমরের অপেক্ষাও যাহা পবিত্র, তাহা পাইয়াছি। আমি শান্তি পাইয়াছি। বিষয় আমার কাজ নাই, তুমি ইহা ভোগ করিতে থাকো। শচীকান্ত বিনীতভাবে বলিলেন, সন্ন্যাসে কি শান্তি পাওয়া যায়? গোবিন্দলাল উত্তর করিলেন, কদাপি না, কেবল অজ্ঞাতবাসের জন্য আমার এই সন্ন্যাসীর পরিচ্ছদ। ভগবত পাদপদ্মে মনস্থাপন ভিন্ন শান্তি পাইবার আর উপায় নাই। এখন তিনিই আমার সম্পত্তি, তিনিই আমার ভ্রমর, ভ্রমরাধিক ভ্রমর। এই বলিয়া গোবিন্দলাল চলিয়া গেলেন, আর কেহ তাকে হরিদ্রা গ্রামে দেখিতে পাইল না।